Facebook live করছি।
And we are live in Facebook. Mr. Mukherjee, happy?
Very happy, very happy, because কালকে আমার একজন প্রডিউসার, যিনি ছবিটা প্রডিউস করেছেন, উনি রাত্রে ছবিটা দেখেছেন এবং রাত আমরা শেষ করেছি 3টে নাগাদ, ভোর 4:30-র সময় ফোন করেছে। এটা বলতে যে আমার দারুণ লেগেছে।
I sir, let me say this.
এর চেয়ে বড় স্যাটিসফ্যাকশন একটা ডিরেক্টরের পক্ষে আর কিছু হতে পারে না।
Let me say this. কালকে আমরা ছবিটা প্রিভিউ করেছি। ইনফ্যাক্ট আমার কোথাও যেন মনে হয় সৃজিতদার, আমি ছবি দেখেছি, হ্যাঁ, কিন্তু আমার কোথাও যেন মনে হয় কি সৃজিতদার 22শে শ্রাবণের পর আমার পার্সোনালি আমার this is সৃজিতদার বেস্ট। মানে যেভাবে এমন একটা লোকেশন, সেখান থেকে এই গল্পটাকে ধরে রাখা এবং শেষ অবধি দুরন্ত দুরন্ত। I am so happy. আমি সেই জন্য আমি 4টে 4:30টার সময় মনে হলো একবার ফোন করি, বলি কে না আমি very happy and very satisfied হন একটা এত বড় ছবি এবং একটা স্যাটিসফ্যাকশন খুব দরকার ছিল। এবং আফটার ওয়াচিং the film আমি অভিনয় করেছি, আমি সাউন্ডের সময় ছিলাম, এডিটিংও গিয়ে দেখেছি, ডাবিং টুকটাক ডাবিং হয়েছে সেটাও দেখেছি তখন। তার সত্ত্বেও কালকে আমি পুরো ছবিটা শেষ অবধি বসেছিলাম এবং I was glued to the screen K wow wow wow. এবং আমি বিং অনেস্ট, আমি চাইছিলাম কি থ্রিলার যদি হয় এবং সৃজিত মুখার্জির সঙ্গে যদি কাজ করতে হয় তো এটা টেক্কার মতন যেন হয়। মানে দেখার পর এটা যেটা আমার ইচ্ছে ছিল যে এমন কিছু থ্রিলার করতে চাই যেটা just not a thriller.
This is just not a thriller. It is just not a thriller. It goes much beyond that. It becomes a family film. It becomes a social film. It becomes a lot of things. এবং সেখানে একজন খুব বড় একজন দায়িত্ব পালন করেছেন, রুক্মিণী মৈত্রা।
কি কি কি?
তুমি কি দু চার কথা বলবে মায়া নিয়ে?
Yes.
Okay, before Maya, তো কালকে দেখার পর আমার সঙ্গে একজন ছিল, পিপল সেড K this is Rukmini Maitra's Khadaan.
Canvas, canvas.
মানে she so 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 bloody good in the film. And আমার ওর সঙ্গে আমার এমনি বাওয়াল হয়, ওর সবসময় মনে হয় কি, সবসময় না, আমারও মনে হয় কি ওর নিশা বলে যে চরিত্রটা ও পেয়েছিল বুমেরাঙে, ওর বেস্ট। আমি কালকে ছবিটা দেখার পর ওকে বলেছি কি it's not only Boomerang, আমার মনে হয় কি বিনোদিনীর থেকেও ভালো পাঠ করেছে। মানে
আচ্ছা, রাম, এক সেকেন্ড, রাম কি দেখছি? রাম কি বাই চান্স ফেসবুক লাইভে আছে?
জানুয়ারিতে, সেটা নিয়ে কথা হবে জানুয়ারি মাসে, এখন অক্টোবরে না।
but she is flawless in the film.
বাবা, thank you, thank you, thank you. কিন্তু যদি এটা হয়ে থাকে, আমি এটা সবসময় বলেছি যে যদি একটা মানুষেরও, যদি 100টা মানুষেরও মায়াকে খারাপ লাগে, সেটার ক্রেডিট ডিসক্রেডিট আমার। কিন্তু যদি একটা মানুষেরও মায়াকে ভালো লাগে, the one and only person যার পুরো কৃতিত্ব হলো
একটু মডেস্টির কথা।
She's worked so hard. And not only worked hard, there are places where she disagreed with me, but she just went on and did it because I said that just have faith. She put that faith, and that putting that faith is very, very important for an actor. And she's just hit the ball out of the park. Just
আরেকজন অভিনেত্রী, তার অভিনয় নিয়ে তো আমার এমনি আমরা জানি যে তার অভিনয় সত্যি ভীষণ ভালো। স্বস্তিকার আমি অনেকগুলো কাজ দেখেছি, বাট সবকটা দেখিনি, কিন্তু আমি জানতাম যে ও ভালো অভিনেত্রী। কিন্তু কালকে টেক্কা দেখার পর পুরো ছবিটা আমার, I think she has, ও মানে ও যা যা করেছে, people will going to remember for this role of মানে যে ইরা ক্যারেক্টারটা আমার মনে হয় সারা জীবন স্বস্তিকার সাথে থাকবে। And she was totally flawless. মানে হয় না একটা emotion, you will cry for her, you will fight for her, you will be getting angry for her, from like the way she is reacting, you will be reacting to the same way. মানে Swastika, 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 you are brilliant, you are like a killer.
Thank you, thank you Dev. আমি তো এখন জাস্ট একটাই কথা তুমি জানো মুখস্থ করেছি কাল থেকে, ওটাই আমি বলে যাচ্ছি সব জায়গায়।
কি কথা, কি কথা, কি কথা?
ওটা আমি এখন না ট্যাটু করানোটা বাড়াবাড়ি হয়ে যাবে, ওই জন্য টি শার্ট শাড়ি ফাড়ি সব জায়গায় আমি ছাপাবো ওটা।
শুনবো, শুনবো, শুনবো। কি আছে বলো, বলো।
শিরায় শিরায় গরম রক্ত, আমি দেবের চরম ভক্ত।
How should I react?
You could start with blushing and then go on.
তাতে সৃজিত মুখার্জি কোনো সমস্যা হচ্ছে না।
যা সমস্যা হতে পারে, কোথায় কি কি আছে, কি আছে এখানে কেউ আছে?
তোমরা যে সৃজাকে নিয়ে এসব বলছো আমার একদম ভালো লাগছে।
ওকে, সৃজা, আমার মনে হয় কি I am very proud of her, কারণ যেহেতু ওর প্রথম ছবি আমাদের সঙ্গে, আমাদের
So am I, so am I, so am I. Super proud, cheering for her, rooting for her.
বাঘা যতীনে I still feel that কি যেহেতু অথার মানে ছিল রোলটা, but she didn't get a chance to perform or show her talent. But টেক্কাতে O or partner Aryan দুজনেই, partner in the sense no not partner, এরকম ভাবে পার্টনার না,
They set করে দেয়।
তো দুজনেই সৃজা আর আরিয়ান দুজনেই ফ্ললেস ইন the film এবং দুজনেই কেমিস্ট্রি মানে brilliant, brilliant, brilliant. And I think এই দুজন থেকে ভালো কাস্টিং আর এই রোলটার জন্য হতে পারতো না।
I totally agree. And thank you, Dev, for suggesting Srija's name. আমি তোকে চিনতাম না, but go with young blood, you go with new blood.
Yeah, you're saying something.
Sorry,
না, এই যে নতুনদের, এই যে Srija, I didn't know her, but যখন দেব সাজেস্ট করলো, I went with Dev's vision because আমি দেখেছি Dev always backs new talent এবং নতুনরাই কিন্তু ফাইনালি এগিয়ে নিয়ে যায় ইভেনচুয়ালি, আস্তে আস্তে আস্তে। এই যে তিমির, ও এক্সপিরিয়েন্স, কিন্তু আবার এই আমাদেরই টিমে আছে রাপুর্ণা, যে যার এটা প্রথম প্রথম গান। So it's always a mix of experience and youth, যেটা একটা ভালো ক্রিকেট টিম যেরকম এগিয়ে নিয়ে যায়, একটা ভালো সিনেমার টিমকেও এগিয়ে নিয়ে যায়। সো সৃজা আমাদের ঋষভ পন্থ, আমাদের বিরাট কোহলি আর রোহিত শর্মাদের মধ্যে।
কিন্তু টেক্কা but I think Tekka is one such film যেখানে পরাণ বন্দ্যোপাধ্যায়ও আছেন আর
ধন্যবাদ। ও আশি।
8 থেকে 80 8 থেকে 80।
8 থেকে 80 আমি টেক্কাকে ভালোবাসি।
ও স্বস্তিকা, স্বস্তিকা কি?
কি হয়েছে, কি হয়েছে? স্বস্তিকা,
স্বস্তিকা
তুকবন্দি, তুকবন্দি। আচ্ছা, গায়ে কাটা চোখে জল যিনি করেছেন গানটা দিয়ে, তাকে নিয়েও একটু কথা হোক।
নাজুক।
তিমির, তোর নাম, তোর সারনেম যে বিশ্বাস, সেটা আমি আগেই জানতাম, আমি বিশ্বাসটা ছিল যে
না, এটা দারুণ।
আরে বলতে বলতে দেখো, এই দেখো কি কাণ্ড, বলতে বলতে কে
ওই দেখো।
Hello hello hello
ঢুকলেন। আরে পুজোয় ছবি, সৃজিত মুখার্জির ছবি, সেখানে অনুপম রায় একটুখানি আসবেন না, এটা কি হয়? হ্যাঁ অনুপম, দু চার কথা বল একটু।
hello, ও তোমরা লাইভ করছো?
আমরা লাইভ করছি।
হ্যাঁ, পুজোর মধ্যে।
আমরা কারো অপেক্ষায় লাইভ করছি।
অনুপমের অ্যাকচুয়ালি একটাই বক্তব্য, আমাকে তোমায় ছেড়ে যেতে পারলাম না।
না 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 না, এসে গেছি। আসলে ওই কলকাতা টিভির অফিস থেকে আসছিলাম, পোদ্দার কোর্ট থেকে বেরোতেই যা অবস্থা খারাপ হয়ে গেছে।
ওরে বাপরে, ওইখান থেকে ভিসা নিয়ে আসতে হয়।
হ্যাঁ, লালবাজার থেকে বেরিয়েছি বেসিক্যালি।
তাহলে আমরা এই যে এদিক থেকে ওদিক যাওয়ার সব কথা, এবার আমরা এই ঘর থেকে বেরিয়ে
বেরোই, কারণ ওখানে কিন্তু মল কিন্তু ভেঙে পড়েছে মানুষের চাপে। এবার আমরা বেরোই এবং তাড়াতাড়ি শুরু করি। See you guys.
No, let them also take it.
Yes, okay, হ্যাঁ,
Yes, চলো, let's go.
Okay.
Yeah, Sayan.
চলে চলো এদিকে।
দাদা দাঁড়াও একটা second.
Hey!
What?
Hello.
Are we still live?
Guys.
দুটো পাশে যাও।
Abhishek, Abhishek, Abhishek.